আজ বরিশালে গিয়েও ইতিহাস গড়লেন জনাব তারেক রহমান। আজ হেলিকপ্টার যোগে ঢাকা থেকে বরিশাল যান জনাব তারেক রহমান এবং হেলিকপ্টারে করে বরিশালে নেমে সেখান থেকে বুলেট প্রুফ তার জিপে করে সমাবেশ স্থলে যান এবং যাওয়ার পথে দেখেন শুধু মানুষ আর মানুষ রাস্তার দুই ধারে দাঁড়িয়ে আছে। বাচ্চা থেকে শুরু করে জোয়ান, বৃদ্ধ, শিশু, নারী, পুরুষ সকলে মোবাইল হাতে করে তারেক রহমানকে দেখার জন্য এবং তারেক রহমানকে তাদের নিজের মোবাইলে বন্দি করার জন্য ভিডিও করছেন সবাই এবং এক অসম্ভব এক ভালো লাগার বিষয় চোখে পড়ে সবার। দেখা যায় দূরে একটি বিল্ডিংয়ে একটি মা এবং আরেকটি মেয়ে তারেক রহমানকে দেখার জন্য মোবাইলে ভিডিও করছে এবং জুম করে তারেক রহমানকে দেখার জন্য উৎসুক হয়ে আছে। এটাই বলে দেয় যে সাধারণ মানুষ তারেক রহমানকে কতটা ভালোবাসে। যেমনটা অধীর আগ্রহে মোবাইলে জুম করার মাধ্যমে তারেক রহমানকে দেখার জন্য অপেক্ষায় আছে এই মা মেয়ে দুটি। তারেক রহমান এখন শুধু বিএনপির না, তারেক রহমান সাধারণ মানুষের এবং পুরো বাংলাদেশের। পরবর্তীতে জনাব তারেক রহমান সমাবেশ স্থলে পৌঁছালে সেখানে দেখা যায় শুধু মানুষ আর মানুষ। সবাই বলতো বরিশাল নাকি বিএনপির ঘাঁটি না, আজ প্রমাণ হলো বরিশাল বিএনপির ঘাঁটি। দিন দিন জনাব তারেক রহমানের জনপ্রিয়তা সারা বাংলাদেশে বেড়েই চলেছে। আর এই দেখেই জামাত শিবিরের রাতের ঘুম হারাম। কেননা তারেক রহমানের জনপ্রিয়তা এত দ্রুত বাড়তে থাকলে তাদের পিছনের রাস্তা দিয়ে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন সারা জীবন স্বপ্নই থেকে যাবে।